হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মুরগি দিয়ে কুমড়ো দিয়ে রান্না করব, আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সবাই দেখতে থাকেন আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ, রসুন, আদা এগুলো আমি কষিয়ে নিচ্ছি এখানে। আর হচ্ছে এখন আমি মশলা কষিয়ে এরপর আগে মুরগি কষাবো, তারপর হচ্ছে কুমড়ো কষাবো। যেহেতু মুরগিটা একটু কুমড়ো থেকে শক্ত আর কুমড়োটা তাড়াতাড়ি গলে যাবে, এর জন্য আগে আমি মুরগিটা কষিয়ে নেব। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকেন আর পাশেই থাকেন।
তো যাই হোক, আজকে আমি প্রথম পোলাও রান্না করতেছি। তো এক পাশে পোলাও চড়িয়ে দিচ্ছি আর অন্য পাশে তরকারি রান্না হচ্ছে। তো পোলাও আমি প্রথম রান্না করতেছি। তো প্রথম একটা জিনিস রান্না করলে অবশ্যই সেটা তেমন একটা ভালো হয় না। আর গোস্তর আমি অনেক রান্না করছি, তো তরকারি রান্নাতে সমস্যা নেই, সব কিছুই রান্না করতে পারি ইনশাল্লাহ। তবে হচ্ছে আমি পোলাওটা রান্না করতে পারি না, তো এটা আমি প্রথম রান্না করতেছি, দেখা যাক কেমন হয় আর কি। আর তরকারিটাও আমি ঝোল দিয়ে দিচ্ছি, তো তেমন একটা ঝোল দিতে হবে না, যেহেতু আমি প্রথমে মাংসটা কষিয়ে নিছি। আর কুমড়ো কষাইতে তেমন একটা সময় লাগে না, আর সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো এর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এই যে আমি পানি দিয়ে দিছি, তো এগুলো হচ্ছে এখন হচ্ছে আর কি। আর এক পাশে পোলাও হচ্ছে। তো দেখা যাক, এখানে আমি এখন চাল দিয়ে দেব, বলক এসে গেছে এর জন্য। তো প্রথমে আমি চাল ঝরিয়ে রেখেছিলাম, ওগুলো আমি এখন দিয়ে দেবো আর কি। তো এই হচ্ছে আমার পোলাওয়ের অবস্থা। তো দেখুন, সবাই মনে করবে ভাত হয়েছে। তো আমি প্রয়োজন মতো হচ্ছে পরিমাণ মতো লবণ দিতে পারিনি, আর হচ্ছে তেল পরিমাণ মতো দিতে পারিনি, এটাই হচ্ছে সমস্যা। আর এইদিকে হচ্ছে আমার তরকারি রান্না হয়ে গেছে। তো এই আর কি। তো সবাই লাইক কমেন্ট করবেন যে আমার রান্নাটা কেমন হলো। আল্লাহ হাফেজ।